يشرك بذاته وصفاته وعاداته وعبادته ويتبرك بغير نبي وتقي ونقي ورسول وحبيب وجميل وحسين وصغير وكبير كلهم على الخسران. أما بعد، فقد قال الله تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل مولانا محمد وعلى آل مولانا. اللهم صل على مولانا محمد وعلى আজ না তো যাবি কাল, গত হলো কত কাল, শিয়রে আসিলে রে কাল, কি হবে তোর উপায়, কে যাবি সে চল না যাই, সুসময় বয়ে যায়, দরশিতে নবী বরে সোনার সেই মদিনায়, কে যাবি সে চল না যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। इसमें जात अल्लाह अल्लाह अল্লাহ আল্লাহ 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 আল্লাহ। না, ওইটা চালায় না, তাহলে ওই আওয়াজটা ভাসবে না। আল্লাহ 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 নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। মৌলার নামে আল্লাহ, আল্লাহর নামে মৌলার নামে সারলাম তরি যাব আমি ওই পারে। আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ। আইসা ভবে যাইতে হবে ভেবে কেন দেখো না রে, আইসা ভবে যাইতে হবে। আল্লাহ আল্লাহ ভেবে কেন দেখো না রে, আদম জিহাদী ডেকে বলে নবীর তরিক সাইর না। আল্লাহ অধম জিহাদী ডেকে বলে নবীর কদম সাইর না। আল্লাহ আল্লাহ নামের তরে, আল্লাহ আল্লাহ নামের তরে সারলাম ভব সাগরে। মাওলার নামে আল্লাহ, আমার আল্লাহর নামে সারলাম তরি যাব আমি ওই পারে। আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ।
নামাজ পড়, রোজা রাখো, নবীর তরিক সাইর না। নামাজ পড়, রোজা রাখো, আল্লাহ নবীর কদম সাইর না। রোজ হাসরে রোজ হাসরে মাওলার কাছে চলবে না তোর বাহানা। আল্লাহ আল্লাহ রোজ হাসরে আল্লাহর কাছে চলবে না গো বাহানা। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ। আমার মৌলার নামে আল্লাহর নামে সারলাম তরি যাব আমি ওই পারে। আল্লাহর নামে আল্লাহর নামে সারলাম তরি যাব আমি ওই পারে। আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সিলসিলায়ে আলিয়া জামালিয়া মাসদারিয়া এর ধারক ও বাহক শাহ ওয়াজিহুল্লাহ রামপুরি রহিমাহুল্লাহ, রিয়াসতে রামপুর ভারতের সুযোগ্য অন্যতম খলিফা, কুমিল্লা জেলার বুড়িচং উপজেলাধীন পূর্ণমতি পাক দরবার শরীফের পীর সাহেব কেবলা শাহেনশাহ তরিকত আমির শরিয়াত আধ্যাত্মিক জগতের উজ্জ্বল নক্ষত্র পীর কামিল শাহ সুফি সৈয়দ আব্দুল আউয়াল আল কাদেরী সাহেব রহমতুল্লাহ আলাইহের দোয়া ও এজাজত ক্রমে তেত্রিশতম বার্ষিক শানে মুস্তফা ও শাহী উরসে গৌসে পাক এই মাহফিলের ঐতিহ্যবাহী টান মান্দাইল দরবার শরীফের এই সভার সম্মানিত সভাপতির আসনে রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, পীর তরিকত রহনুমায়ে শরীয়ত পীর কামিল মুর্শিদে বরহক ও মুকাম্মিল হজরতুল হাজ আল্লামা শাহ সুফি হুসাইন আহমদ আল কাদেরী সাহেব মাদ্দা জিল্লাহুল আলী পীর সাহেব কিবলা টান মান্দাইল দরবার শরীফ। এছাড়াও উপস্থিত হবেন প্রধান অতিথি হিসেবে পীরে কামিল মুর্শিদে মুকাম্মিল মুর্শিদে বরহক আউলাদে বলি হজরতুল হাস শাহ সুফি মুখলিসুর রহমান পীর সাহেব কেবলা খারেরা ফাতিহিয়া দরবার শরীফ কসবা ব্রাহ্মণবাড়িয়া। প্রধান মেহমান জনাব তাকজিল খলিফা কাজল সাহেব সুযোগ্য মেয়র আখাউড়া পৌরসভা, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে আহলে সুন্নাত, দিগার সুশিক্ষিত সমাজ, যার আরজ গুজারে আজকের মাহফিলের আয়োজন, অত্যন্ত মহব্বতের ভাই মুফতি মাওলানা জুবাইর আহমদ ফাতিহি বিন হুসাইনি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি ওয়া ইলমিহি, দিগার সুশিক্ষিত সমাজ, সর্বস্তরের মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়াতান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরও শুকরিয়া আদায় করি যে মেহেরবান আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার তৌফিক তো দিয়েছেনই, বরং সবচেয়ে বড় নিয়ামত হিসেবে তেনার হাবিবের উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন। এই জন্যে শুকরিয়া দান আল্লাহ তাআলার শাহী দরবারে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমি গুনাহগার, দীর্ঘ সময় আপনাদের সামনে আলোচনা করব না। আমার পরে আপনাদের সকলেরই প্রিয় বক্তা, আমাদের অত্যন্ত মহব্বতের ভাই আমাদের গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, তিনি চলে আসতেছেন। তিনি আপনাদেরকে নিয়ে মন মাতালো আলোচনা পেশ করবেন, আপনারা মন ভরে তিনার আলোচনা শুনবেন। উনি আসার পূর্বক্ষণ পর্যন্ত এই ছোট ছোট ছেলেরা তাহিরি ভাইয়ের শ্রোতাগুলি আমাদের সাথে ম্যাচিং হয় না। তাহিরি ভাইয়ের শ্রোতা আর আমাদের শ্রোতার মধ্যে একটু বেশ কম, এই জন্যে আমাদের আলোচনা তাদের শোনাইতে পারি না, আর তারাও আলোচনা বুঝে না। তবে তাহিরি ভাই আসলে ঠিকই আবার আনন্দ পাবে, মাঠ গরম হয়ে যাবে, হই হই পার্টি। তো এই জন্য আমার অনুরোধ, আপনারা ওইটাও শোনেন, কোরআন হাদিসের আলোচনা শুনেও নিজেদেরকে অভ্যস্ত করেন, কারণ আজীবন আমরা ময়দানে থাকবো না। এই ছোট ভাইরা কিন্তু আগামীতে সুন্নিয়তের ময়দানের কর্মী তারা। অতএব তারা যদি কোরআন হাদিসের বিষয়গুলি অনুধাবন না করে, ভালোভাবে অনুধাবন না করে, তাহলে আগামীর দিনগুলি নিয়ে আমরা খুব চিন্তিত।
এই জন্য সবাইকে সুন্নিয়ত জানতে হবে, বুঝতে হবে। আপনার দাদা সুন্নি, আপনার বাবা সুন্নি, আপনিও সুন্নি। আপনি যদি একটু জানেন আপনার বাপ দাদার জমানায় কেউ যদি জানাজার পরে দোয়ার বিরুদ্ধে বা মিলাদের বিরুদ্ধে কথা বলতো, তখন কোরআন হাদিস দিয়া কঠিনভাবে রুখে দাঁড়াইতো, মিলাদ কিয়ামের পক্ষে তারা দাঁড়াইতো, অনেক বাহাস মোনাজারা করাইতো। কিন্তু তাদের তুলনায় আপনারা তাদেরই সন্তান, তাদেরই নাতি, তাদেরই পরবর্তী প্রজন্ম, কিন্তু ওই রকম ইলমি যে দক্ষতা, ধর্মীয় জজবা, সুন্নিয়তের যে চেতনা আপনাদের দাদাজান যেরকম ছিল এরকম আপনাদের মাঝে নাই। এটার মূল কারণ হলো আপনারা সুন্নি আলেমদেরকে, আগে মান্নান জিহাদী সাহেব ছিল, আব্দুল মান্নান জিহাদী সাহেব, আল্লামা আকবর আলী রেজভী সাহেব, আল্লামা আমিরুল ইসলাম জালালি সাহেব, এরকম বড় বড় আলেমরা, শেরে বাংলা সাহেব, Jalil principal M A Jalil সাহেব রহমতুল্লাহ আলাইহি, এরকম বড় বড় আলেমরা ছিল। তাদের সাথে আমাদের মুরব্বীদের সম্পর্ক ছিল। আমাদের সুন্নি আকীদার যত বয়োজ্যেষ্ঠ দাড়ি পাকনা আল্লাহ সবাই ওই সমস্ত আলেমদের চিনেন। তাদের সাথে থাকতে থাকতে সুন্নিয়তের জজবা তারা পেয়েছিলেন, যার কারণে সুন্নিয়ত সর্বস্তরে পয়দা করে রাখতে পারছেন। কিন্তু ওই তুলনায় আপনাদের মাঝে শুধু আছে হই হই রই রই, চিল্লাফাল্লা, বাউল গান, এগুলি নিয়েই আপনারা চুপ হয়ে থাকেন। এলমি চর্চা, সুন্নিয়তের চর্চা, এগুলি আপনাদের মাঝে কমে গেছে। এই জিনিসটা নিয়ে আমরা খুব চিন্তিত। আপনাদেরও দরকার আছে। আমরা কি আজীবন বেঁচে থাকবো? আমাদের পরে এই ছোট ভাইরা কিন্তু ময়দানে কাজ করবে, এরাই কিন্তু সুন্নিয়তের ময়দানে কাজ করবে। তো আমরা চাই এই তরুণ সমাজ, তারাও প্রিন্সিপাল জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহের সৈনিকদের মতো হয়ে উঠুক, যাদের হুঙ্কারে বাতিলরা পালিয়ে যাওয়ার রাস্তাও পাবে না। সেটার জন্য
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নূরের নবী যেখানে, হায়াতুন নবী যেখানে, মিলাদ কিয়াম যেখানে, জানাজার পরে দোয়া যেখানে।
একটু দূরের থেকে কেন, আমার কানের পর্দা পর্দা ফাটাইলিছিলেন আপনি। মাইক মাহরটা একটু দূরের থেকে কইলে জজবা একবারে যেমন ফায়েজ দিছি, এই ফায়েজ গুইরা সব ওনার ভিতরে ঢুকে গেছে আইসা। তবে মাইকের চাইতে ওনার গলার আওয়াজ কিন্তু আসলে বেশি।
দাদু ভাইয়ের লগে, কারণ আপনার গলাটা বোমবাস্টিক, আপনার লগে ছোট ভাই আমি।
জোরে কর মারহাবা। এরকম যদি দুই চারশো লোক থাকে, এরকম দুই চারশো লোক থাকলেই আমাদের জন্য যথেষ্ট। আমি মুখতাসার কিছু কথা বলি, আমার ওয়াজ বোঝার জন্য আপনাদের মনোযোগ লাগবে। মনোযোগ না দিলে বুঝবেন না ভাইজান। আর এই জগৎটা আমরা তো মনে করেন যারা সুন্নিয়ত চর্চা করে তাদেরকে নিয়ে কথা বলে আনন্দ পাই। আমি ছোট ভাইয়েরা তোমাদেরকে হঠাৎ করে আনন্দ দিতে পারবো না, আমি আনন্দ দেওয়ার জন্য কথাও বলি না। আমার মূল টার্গেট হলো আপনাদেরকে আকীদা শিক্ষা দেওয়া, সুন্নিয়ত শিক্ষা দেওয়া। যেদিন আলাউদ্দীন জিহাদী থাকবে না সেদিনও যেন আপনারা মদিনাওয়ালার পক্ষে হুঙ্কার দিতে পারেন।
এই এই চেষ্টা আমার ভিতরে।
আমাদের জন্য, এই ব্রাহ্মণবাড়িয়ার জন্য মুফতি আলাউদ্দিন জিহাদী, মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, মুফতি জুবায়ের আহমদ ফাতিহ হুসাইনি, এরা আমাদের সবচেয়ে বড় নিয়ামত, ঠিক কিনা? বাংলাদেশে, ভারত এবং বিভিন্ন দেশে গিয়ে ওয়াজ করে, এটা ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, ঠিক কিনা? আজকে টানমান্দার গ্রামবাসী ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যারা এখানে আছি, যে আমরা সুন্নিয়তের জন্য জীবন দিব, মগর ইমান দিব না, ঠিক কিনা? আর ইমান হচ্ছে নূর নবী, ঠিক কিনা? যিনি আবার কবরে থাকবে, সেই নবীর পক্ষে থাকতে হবে। আজকে একটা জানাজার মাঠে দোয়া করে নাই, আমি বলছি জানাজার পরে এক কোটি বার দোয়া জায়েজ। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাখলিসু লাহু দোয়া। জিজ্ঞাসা করেন হুজুরকে। আমি বলছি
এটা একটা মনের জ্বালা, মনের একটা দুঃখ উনি প্রকাশ করছে। আমি এটা শুনছি, এখানে এসে শুনছি, কিন্তু আমারও মনে কষ্ট আছে, আমারও কষ্ট আছে। আজকে জানাজার নামাজের পরে দোয়া, যেই লোক সারা জীবন সুন্নিয়তের জন্য জেহাদ করে গেছে, সুন্নিয়ত প্রতিষ্ঠার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছে, সেই লোকের জানাজার পরে আজকে দোয়া হইল না, এটা একটা দুঃখজনক অধ্যায়। এটা কিন্তু একটা দুঃখজনক অধ্যায়। এই যুবক ভাইরা শোনো, আমি মনের কষ্টে একদিন সেই সরাইলে পানিশ্বর নূরে মদিনা দরবার শরীফে আল্লামা মুফতি শহীদুল্লাহ জিহাদী সাহেব হাফিজাহুল্লাহ তাআলা তিনার দরবার শরীফে বলেছিলাম, আপনারা যেই পরিমাণে লাল ফাগরি আর বাহারি রঙের ফাগরি আর উন্নার ফাগরির দিকে আগাইতেছেন, যেই পরিমাণে আপনারা বাউল সঙ্গীতের দিকে আগাইতেছেন, এগুলি দেখে আমরা হতাশ হয়ে গেছি। আমি ওদিন বলছিলাম, এখন থেকে যত ডিবেট হবে, যত বাহাস মোনাজারা হবে, এই পাগড়ি বাহার যারা আছে তাদেরকে আমরা দিব। এটা মনের দুঃখে বলেছিলাম, কারণ ইলিম চর্চা নাই। আজকে একটা বক্তব্য শুনছি, আমাদের এই বাহারি পাগড়িওয়ালা একজন বলতেছে, হযরত ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু আনহু আনাওয়ারাল্লাহু মারকাদা, উনি নাকি বত্রিশটা কুফরি করছে। চিন্তা করেছেন? ওয়াইস আল কারনি, ওয়াইস কারনি, আমাদের মা বোনেরা, অনেক মুরব্বী বাবারা ওনাকে ওয়াজ করুনি পাগলা বলে ডাকে। ওয়াইস আল কারনি উনি, উনি একজন জলিলুল কদর তাবেঈ, জলিলুল কদর তাবেঈ, ওনাকে বত্রিশটা কুফুরির অভিযোগ দেওয়া হয়েছে। উনি সাহাবাই কারামের মজলিসের লোক, খোদ আল্লাহ রসুলের জামানায় উনি জীবিত ছিলেন, কিন্তু মায়ের সেবা করার দরুন মায়ের সেবা করতে গিয়ে আল্লাহ রসুলের সাথে দেখা করতে পারেন না। সেই ওয়াইস আল কারনি হলো বত্রিশটা কুফুরির ফতোয়ার ভাগিদার। আজকে চোদ্দশো বছর পরে মনের দুঃখটা কাকে বলবো? দলিল আর কিতাব লাগলে রেদওয়ানি সাহেব হুজুরকে তালাশ করেন, আজকে আমি আপনাদের বলবো, আমাদের পরবর্তী একটা প্রজন্ম তারা ধ্বংস হওয়ার পথে। তারা কোরআন হাদিসের চর্চা নাই, শুধু মহিলাদের উড়না দিয়া পাগড়ি বাঁধে। কোরআন হাদিসের চর্চা করো। আমার চান্দি গ্রামের, আমার বাবার ভিটা দাদার ভিটা যে চান্দি, ওই গ্রামের একটা ছেলে আজকে এখানে আছে, ওই যেখানে বসছে, আমার সাথে দেখা করতে গেছিল। আমি তাকে আদর করেছি, সে লেখাপড়া করতেছে। আমি বুঝিয়েছি, ভাই তুমি আমার দাদার ভিটার মানুষ, আমার বাবার ভিটার মানুষ, তোমরা লেখাপড়া করো, তোমরা বড় বড় পাগড়ি আবা কাবা উব্বা জুব্বা এগুলির দিকে প্রাথমিকভাবে ঝুঁকে যেও না। গ্রামার শিখো, নাহু সরফ শিখো, ইলিম চর্চা করো, ইলিমের নূর পয়দা করো, না হয় আগামী প্রজন্ম আমাদের পরে কে কারাই ময়দানে কাজ করবে। আমি চাই আপনারা ইলমি খেদমতে আপনারা এগিয়ে আসেন, বাতেলদের প্রতিরোধে আপনাদের সহযোগিতা লাগবে। আজকে বাতেলদের প্রতিরোধ করতে গেলে শহীদুল্লাহ বাহাদুরকে তালাশ করতে হয়, হাসান আজহারিকে তালাশ করতে হয়, বাবর আজহারি সাহেবকে তালাশ করতে হয়। আমি নালায়েক নাচিজ আছি, আরো অনেক সুন্নি আলেমরা আছে, শহীদুল্লাহ জিহাদী সাহেবকে তালাশ করতে হয়। কেন আমাদের পরে আরেকটা বেশ আপনাদের মধ্যে ওরকম যোগ্য আলেম তৈরি হতে হবে। আপনাদের থেকে আমরা সুন্নিয়তের খেদমতের আশা করি বেশি। ছোট ভাইরা, আমার কথাই কষ্ট নিতেছেন আপনারা? আপনারা ময়দানে এগিয়ে আসেন। শোনেন, হঠাৎ করে একদিন শেখ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি চলে গেছে, হঠাৎ করে আল্লামা প্রিন্সিপাল এম এ জলিল সাহেব রহমতুল্লাহ আলাইহি চলে গেছে, হঠাৎ করে একদিন আলাউদ্দিন জিহাদিও চলে যাবে। চিরদিন থাকবো না, কিন্তু আপনারা সতর্ক হন। আপনাদের ভালো চাই, আপনাদের কল্যাণ চাই। শুধু গানের পিছনে দৌড়াইবেন না, আপনারা সুন্নিয়তের পিছনে দৌড়ান, মদিনাওয়ালার পিছনে দৌড়ান, আহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পিছনে দৌড়ান। আপনারা এই পথে সামনের দিকে এগিয়ে যান, আল্লাহ আপনাদের দুনিয়া এবং আখিরাত দুই জাহানে কল্যাণ দান করবেন। আর যেই ভাই যেই ভাই ঝুসে হোক আর হুশে হোক বলেছেন ওয়াইস আল কারনি রাহিমাহুল্লাহু তাআলা তিনি বত্রিশটা কুফরি করেছেন, এই কথা যেই ভাই বলেছেন, আমি নাম বলবো না গো, শুধু এটুকু বলবো, তুমি প্রথমে ওয়াইস আল কারনির কাছে মাপ চাও, এরপর আল্লাহর হাবিবের কদম মুবারক জড়ায় ধরে মাপ চাও, এরপরে আল্লাহর কাছে মাপ চাও, তারপরেও তুমি মাপ পাইবা কিনা আমি জানি না। তুমি কার উপরে কুফরির ফতোয়া দিছে? ওয়াইস আল কারনি, হযরত ওয়াইস কারনি রাহিমাহুল্লাহ, উনাকে তুমি বত্রিশটা কুফরির কথা অভিযোগ দিলা। তোমাকে যতক্ষণ পর্যন্ত ওয়াইস কারনি ক্ষমা না করবে, আল্লাহর হাবিব তোমাকে ক্ষমা করবে না। আর ওনারা দয়াল নবীজি রাহমাতুল্লিল আলামিন এবং হযরতে ওয়াইস আল কারনি রাসূল পাকের আশিক, নবীর আশিক, তিনি যতক্ষণ তোমাকে ক্ষমা না করবে, আমার আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। খবরদার, জুব্বার ঘটনা আমরা সবাই বলি, গজলে গজলে বলি, জুব্বার ঘটনা বলি, বত্রিশটা দাঁত ভেঙ্গে ফেলেছে বলি, আমি বললে তো আবার আরেক দোষ, বত্রিশ দাঁত ওয়াইস আল কারনি ভেঙ্গেছে, এটা টোটাল মিথ্যা কথা। কোন আলেম যদি থাকেন বাংলাদেশে, আমি আলাউদ্দীন জিহাদী চ্যালেঞ্জ করলাম, দেখান কোন দলিল আছে, সনদ সহকারে দেখান, টোটালটা মিথ্যা কথা। ওয়াইস আল কারনি রসুল পাকের আশেক ছিলেন সত্য, ওনার কথা নবীজি হাদিস শরীফে বলেছেন সত্য, উনি নবীজিকে ভালোবাসেন, নবীজিও তিনাকে ভালোবাসেন, তিনি মায়ের সেবা করতেন এবং তিনি আল্লাহর হাবিবের ইন্তেকাল শরীফের পরে, নবীজি তো সশরীরে জিন্দা, বোঝানোর জন্য বলছি, নবীজির পর্দা নেওয়ার পরে তিনি মক্কা মুকাররমায় গিয়েছিলেন। ওই সময় হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে ওনার দেখা হয়েছে। আল্লাহ রসুল বলেছে, ওয়াইস নামক একজন উম্মত রয়েছে আমার, যার শাফাতে বনি মুদার বিশাল এক জনসমষ্টি, যার একজনের শাফাতে জান্নাতে যাবে। ওয়াইস আল কারনি সম্পর্কে আল্লাহর হাবিব বলে গেছে, তার গঠন কিরকম, তার কোথায় শ্বেতরোগী থাকবে, কোথায় দাগ থাকবে, এগুলি নবীজি বলে গেছেন, হাদিসের মধ্যে আছে, বিভিন্ন কিতাবে আছে। কিন্তু যে বত্রিশ দাঁত উনি ভেঙ্গে ফেলেছে, উহুদের যুদ্ধে নবীজির দন্ত মোবারক শহীদ হয়েছেন, এরপরে শুনে শুনে বত্রিশ দাঁত উনি ভেঙ্গে ফেলেছে, এই কথাটা লোক মুখে প্রসিদ্ধ বটে, কিন্তু কোন নির্ভরযোগ্য কিতাবে এটার কোনো রেফারেন্স নাই। আর এটাকে ইন্ডিকেট করে এখন বলছে ওয়াইস করনি বত্রিশটা কুফরি করছে। ওই বত্রিশ দাঁতের ঘটনাকে কেন্দ্র করে বত্রিশ কুফরির ফতোয়া দিয়ে দেওয়া হইল নাকি, অথচ বত্রিশ দাঁত ভাঙ্গার এই ঘটনাটাই মিথ্যা। কোন ভাই যদি থাকেন গালাগালি ঠেলাঠেলি না করে একটা কিতাব নিয়ে আসেন আলাউদ্দিন জিহাদির সামনে, যে এই কিতাবে আছে, সনদ সহকারে দেখান একটা। হাযা কিযবুন আকবার লা আসলা লাহু, হাযা বাতিল, হাযাল কিসসাতু বাতিল লা আসলা লাহু। আল্লাহর হাবিবের একজন আশিকের ব্যাপারে মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা বলার বক্তা আছে আবার আলাদা আলাদা, কান্দা কান্দা ওয়াজ করে, রঙ্গে রঙ্গে ওয়াজ করে, মিথ্যা ওয়াজ করে। কখনো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামে মিথ্যা ওয়াজ করতেছে, কখনো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নামে মিথ্যা ওয়াজ করতেছে, কখনো হযরতে বেলালের নামে মিথ্যা কথা বলতেছে, কখনো হযরত সুলাইমান আলাইহিস সালামের নামে মিথ্যা ওয়াজ করতেছে, নবী রাসূলদের নামে, সাহাবীদের নামে, আল্লাহর ওলিদের নামে মিথ্যা ওয়াজ করে। আজকে মিথ্যা বলতে বলতে কোথায় গিয়ে বসেছে? হযরত ওয়াইস আল কারনি রাহমাতুল্লাহ আলাইহিকে বত্রিশটা কুফরির ফতোয়া দেওয়া হয়েছে। আলাউদ্দিন জিহাদী কইলেই তো খারাপ, তোমরা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত। মিথ্যা বলতে বলতে আল্লাহর হাবিবের এত বড় একজন আশিক, আশিক রাসূল ওয়াইস কারনীকে তুমি কুফরির ফতোয়া দিয়ে ওনাকে কাফের বানাই দিয়েছো।
মিথ্যা বলতে বলতে একেবারে লাগামহীন মিথ্যা কথা বলা শুরু করেছে। আপনাদের এগুলি বুঝতে হবে। ওয়াইস আল কারনি ভুল না, উনি সঠিক, উনি ছিলেন, উনি অনেক বড় আশিক রাসূল, উনার অনেক ফজিলত আছে। কিন্তু এই যে একটা কথা আপনারা সমর্থন করেন যে উনি বত্রিশটা কুফরি করছে, এই যুবক ভাইরা কথা বলো, সমর্থন করো, তাকবীর দেন, দেন, অসুবিধা নেই। ইয়া রাসূলুল্লাহ, মুখতাসার সংক্ষেপ, ছোট ছোট করে দিবেন, তাহলে জজবা থাকবে। আল্লাহু আকবার। এই মানুষটার মধ্যে প্রেম আছে, যার কারণে যত সুন্নি মাহফিল সব মাহফিল উনি যায়, একটু চেষ্টা করে যে এই সুন্নিয়তের পক্ষে একটা স্লোগান নিয়ে দেওয়া যায়। এই জজবাটাও কিন্তু আপনাদের অনেকের ভিতরে নাই, বেজার হয়েন না, এটা সত্য কথা। এই জজবাটা আমাদের সবার মধ্যে থাকতে হবে কিনা বলেন? যুবক ভাইরা, আমি আপনাদেরকে নিয়ে একটা তকবীর দিব, দেবেন নি? দেবেন? সবাই রেডি? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, ভালো হইছে, সুন্দর হইছে। ইয়া রাসূলুল্লাহ। আমার নাম না, আমার নাম লাগবে না, আমার নাম না। প্রিয় ভাই আমার, যে কথাগুলি বললাম, আমরা তো দ্বীনের পাহারাদার, মদিনাওয়ালার গোলাম। আল্লাহর হাবিবের শান ও আজমতের উপর আঘাত লাগলে তখন এটার বিরুদ্ধে দাঁড়াইবার জন্য আমাদের ইমানি চেতনা জাগ্রত হয়। আচ্ছা, আজকে জানাজার পরে দোয়া হয় নাই, এতে আপনারা সবাই খুশি হয়েছেন না?
কলিজাটা ফেটে গেছে। কেন আমার নবীদের সামনে বেয়াদবি করছে?
জানাজার পরে দোয়া হোক, এটা কি আপনারা চান? আপনারা চাননি? আপনারা এই আপনারা না, ওই দাঁড়াই রয়েছেন, আপনারা চান? চাইলে দাঁড়াই রয়েছেন কিটা করতেন না? দাঁড়ায় রয়েছেন দয়া করে, এটি তো অনেক কিছু গেলে গেত, আমও গেল, সালাও গেল। আমি বুঝছি, আসুক, তাহেরি ভাই তো আমাদেরই ভাই, উনি তো আর আলাদা জগতের কেউ না, উনিও তো আমাদেরই। ধুলাবালি আবার জুতা চুরির ভয়, সবকিছু মিলাইয়া বসার জন্য টেনশন। তো যারা দাঁড়াইবার জন্য আসে তারা দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনে শেষ পর্যন্ত দাঁড়ানোর থেকে চলে যায়। তো সম্ভব হলে বসেন, হ্যাঁ, যদি কোনো ধরনের আপনাদের প্রতিবন্ধকতা না থাকে আপনারা বসেন, ভালো লাগবে। বসেন, একটু কিছু দিয়া ঝাড়া দিয়ে ধুলাবালি থাকলে সরাই দিয়ে বসে যান, স্যান্ডেলটা রেখে স্যান্ডেলের উপরে বসে যান, তাহলে নিশ্চিন্তে থাকতে পারবেন। দুইটা কথা বলি, এমনিতে আমি আজকে আলোচনা একেবারেই কম করব, কিন্তু আপনাদের বসলে পরিবেশটা সুন্দর হইলে তখন কথা বলতে ভালো লাগবে। একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। মেরা দিল ফিদা হো বেজৌকে মুহাম্মদ, না দিল সে জুদা হো ये ज़ौके মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি। তোর কষ্ট। আচ্ছা, আল্লাহ লাগবো না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইরা গো, দিলের কান লাগায় শুনবেন। আল্লাহর হাবিব সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের সবাইকে বলে গেছেন, সাহাবাই কেরামকে সাক্ষী রেখে বলে গেছেন, উম্মতেরা শোনো, সাতাফতারিকু মিন উম্মতি সালাসা ওয়া সাবঈনা মিল্লাতান, আমার উম্মতেরা তেহাত্তরটা দলে বিভক্ত হয়ে যাবে। উম্মতে মুহাম্মাদি বিভক্ত হতে হতে সর্বমোট তেহাত্তরটা দলে বিভক্ত হবে। দয়াল নবীজি বলেন, কুল্লুহুম ফিন্নার, সব দল জাহান্নামী হয়ে যাবে, সব কয়টা দল জাহান্নামে চলে যাবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, শুধুমাত্র একটা দল।